এখানে গুলি করে, এখানে গুলি করে আমি দেখিনি, দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজবেন্ড বাচ্চা যাতে কিছু না হয়, কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল, ছেলেগুলোকেই মারবে। তারপর সাইড হয়ে এইখানটাও গুলি করে আর এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে, আমি ভেবেছি অ্যাজ আ ফ্যামিলি গেছে, তখন দেখি আমার হাজবেন্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি। But there was no response. आप हिंदू या मुस्लिम हो? कलमा आता है? कलमा बोलिए, कलमा बोलिए, कलमा किसको पढ़ना पढ़ना आता है, ठीक है। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের।
আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো হবে, আজকে মনে হয় আমরা সব শেষ। আমি আমার হাজবেন্ড ছিলাম, ওখানে কিছু আওয়াজ হচ্ছিল। তো এবার আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে, আমরা বুঝতেই পারিনি। হুট করে কি হলো, হঠাৎ কি হলো? আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপর আমাদের পেছনে যারা ছিল তারা এরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজবেন্ডের সবাই যে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল, ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে। ও বলছে মামা fire gun, it is পাটাশ, it's sound, it's so loud sound. ও তো ও তো কাঁদছে, মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে। আমার হাজবেন্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিলো, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণে টেররিস্টটা চলে এসেছিলো, ও এখানে একটা ক্যামেরা ছিল, তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজবেন্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, এখানে গুলি করে আমি দেখিনি, দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজবেন্ড বাচ্চা যাতে কিছু না হয়, কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল, ছেলেগুলোকেই মারবে। তারপর সাইড হয়ে এইখানটাও গুলি করে আর এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে, আমি ভেবেছি অ্যাজ আ ফ্যামিলি গেছে, তখন দেখি আমার হাজবেন্ড অলরেডি ডেড।
অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি। But there was no response.
কোনো সিন
ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। আমার পরে আমার পরে আরেকজন ছিল, এই কি বলে এটাকে, লোক, লোকটাকে জিজ্ঞেস করছে, বয়স্ক, আঙ্কেল জি आप হিন্দু हो या মুসলিম हो? ও আঙ্কেল জি বলিয়ে। তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটাও, ধরুন আমি আঙ্কেল জি, আমার আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত, এরকম একটা সিচুয়েশন।
চোখের সামনে।
তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू हो या मुस्लिम हो? कलमा आता है, कलमा बोलिए, कलमा बोलिए, कलमा किसको पढ़ना पढ़ना आता है, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের।
মারার পরে কিছু বললো ওরা? বলছিল
মেরেছে, মেরে তারপরে এই একজনকে তো খুব মার মারলো, একটা শুট করলো, ও তো মরেই গেছে। ওই বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শুট করে দিল, আরেকটু দুটো তিনটে শুট করলো, কি আছে তাতে?
কতক্ষণ কমপ্লিট কমপ্লিট
অনেক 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 হয়েছে, ঠিক আছে।
অনেক। কতক্ষণ ধরে কতক্ষণ ধরে
কতক্ষণ ধরে?
কতক্ষণ ধরে ম্যাম আমরা তো সেই স্টেজে নেই, ঠিক আছে।
মোটামুটি পাঁচ মিনিট, দশ মিনিট।
আমরা আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো হবে আজকে, মনে আমরা সব শেষ, কিন্তু তারপরে দেখি ওরা চলে যায়। তারপর আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে করে আসার চেষ্টা করি।
কতজন ছিল?
আমি আমি আমি
কতজন?
কতজন ছিল?
আমি একজন দুজনকে দেখেছি, আমি আর কাউকে, কারণ আমি যে সাইডটায় ছিলাম ওখানে দুজন ছিল, আর বাকি ছিল কিনা আমি জানি না।
ওরা কিছু ওরা
আর
ওদের কি ফেস কভার ছিল না খোলা ছিল?
খোলা ছিল, ফেস খোলা ছিল।
মোদি কিছু বলছিল মানে
বলছে গিয়ে জানাবেন বা কিছু নরেন্দ্র মোদীকে।
कलमा कलमा पढ़ने को बोला आपको?
কালমা পড়নে সামনে দাঁড়িয়েছে যাতে আমার হাজবেন্ড।